এটা হলো মহাকুম্ভ মেলা। হ্যাঁ, এখানে পুরো আমাদের ঘোরা কমপ্লিট। এবার আমরা যাব কিন্তু সেই অযোধ্যাতে।
নমস্কার, আমি সুরজিৎ। তো আজকে এসেছিলাম সেই অযোধ্যা যাওয়ার জন্য, আর এখন আছি সেই, এটা কি জেলা? সুলতানপুর। আপনাদের যে এটা আছে ইউপির সুলতানপুরেতে দিয়ারা গ্রাম। সুরজিৎ, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MW Surajit blog.
এই গ্রামটা অনেকটাই সুন্দর ছিল, চারিদিকে রয়েছে সেই সবুজে সবুজে ঘেরা কিন্তু গমের চাষ। হ্যাঁ, আমাদের এদিকে যেমন পুরোপুরি মাঠঘাটেতে ধানের চাষ হয় আর নানা রকম শাকসবজির চাষ হয়, তো এখানে কিন্তু বেশিরভাগই অংশ সেই গমের চাষ করা হয়েছে। আমরা একটা লোকাল রোড দিয়ে যাচ্ছিলাম, কারণ এই অযোধ্যা যাওয়ার পথটা ছিল আমাদের কাছে অনেক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল।
আর এখানেতে মোটামুটি এখন আমরা টিফিন করবো, সেই জন্যই এখানে মোটামুটি একটু কেনাকাটি করে নিচ্ছি টিফিনের। আর এখান থেকে অযোধ্যা যাব, আর অযোধ্যা যেতে যেতে রাস্তায় মানে পরিস্থিতি এতটাই খারাপ, মানে কি বলবো, মানে রাস্তাঘাট তো পুরোপুরি জাম রয়েছে, আর সেই সব জামের মধ্য দিয়ে আমাদের দিকে যেতে হচ্ছে, আর বিভিন্ন জায়গায় কিন্তু সেই গ্রামের মধ্য দিয়ে যেতে হচ্ছে। তো যেতে যেতে আপনাদের দিকে কিছু কিছু ভিডিও ক্লিপ অবশ্যই দেখিয়ে রাখবো।
আর এখানে দাদার কাছ থেকে এই কান্দা ভাজি আর আলু ভাজি নিচ্ছি, মোটামুটি টেস্টি বানিয়েছে, মানে একটু খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর খেতে।
এবার দেখা যাক, খেয়ে দেখবো কেমন লাগে, ঠিক আছে। মানে আমাদের এদিকে তো পেঁয়াজি পাওয়া যায়, কিন্তু এখানে যে এটা পাওয়া যাচ্ছে এটা পেঁয়াজি না, এটা ফুলনি টাইপের কোনো কিছু একটা করে পেঁয়াজি দিয়ে।
ওতে লঙ্কা দেবে, লঙ্কা
আর এখানে একটা চপের মতো করছে, যেটা ছোটো ছোটো, এই মিনি ছোটো, যেটা হচ্ছে 10 টাকায় 4 পিস। আর আমাদের এখানে কিন্তু চপের দাম হচ্ছে 7 টাকা করে নেয়, আর এখানে কিন্তু 10 টাকায় 4 পিস চপ পাওয়া যাচ্ছে এখানে, ঠিক আছে। মানে ইউপি মানে উত্তরপ্রদেশ, এটা উত্তরপ্রদেশের দিয়ারা গ্রাম। আর হচ্ছে যে কি জেলাকে, কোন জেলা হয়? সুলতানপুর। হ্যাঁ, জেলা হচ্ছে সুলতানপুর।
আমরা ছিলাম 7 জন, আর আমরা গাড়ি এখানে পার্কিং করে রেখে কিন্তু তার মধ্যেই সবাই মুড়ি মেখে টিফিন করে নিচ্ছিলাম, কারণ আমাদের অনেকটাই সকাল হয়ে গিয়েছে, কারণ সেই ভোর রাত থেকে কিন্তু কন্টিনিউ গাড়ি চালিয়ে আসার পর অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিল সবাই। সেই জন্যই একটু বিশ্রাম নিয়ে এখানেতে কিন্তু এই দিয়ারা গ্রামেই কিন্তু আমরা এখানে একটা ফাঁকা জায়গা দেখে সেই জায়গাতেই টিফিন করে নিচ্ছিলাম। আর এখানে সৌন্দর্য ছিল যথেষ্ট লেভেলের, খুবই সুন্দর। এখানে সৌন্দর্যটা একটু পুরো গ্রাম্য পরিবেশ, কারণ আমাদের দিকে আসতে হয়েছে বিভিন্ন সেই লোকাল রাস্তা দিয়ে, কারণ যেটা proyagraj থেকে অযোধ্যা যাওয়ার যে হাইওয়ে রোড, সেই রুট কিন্তু টোটালি বন্ধ করে রেখেছে, কারণ রাস্তা খালি থাকা সত্ত্বেও এখানে কি রকম সিস্টেম রয়েছে জানি না, মোটামুটি টোটালি কিন্তু যারা যারা আসছে সবাইকে এই লোকাল রুট দিয়েই কিন্তু পাঠিয়ে দেওয়া হচ্ছে, সেই রোড ব্লক করে রেখে। আর যারা যারা আসবেন এখানেতে এই রাম মন্দিরেতে, তারাও কিন্তু এখানে দেখে শুনে আসতে হবে, কারণ এখানে বিভিন্ন জায়গায় রোড কিন্তু ব্লক রয়েছে।
টাইম বহু লেগে যেতে পারে। আর লাগার পরেও কিন্তু সেই যে অযোধ্যায় গিয়ে আপনারা সেই রাম মন্দিরের দর্শন করতে পারবেন সেটা নাও কিন্তু হতে পারে। দেখতেই পাচ্ছেন অনেক গাড়ি কিন্তু এখানে আসছে, আর আমাদের সামনে কিন্তু আরেকটা প্রাইভেট কার কিন্তু লাগিয়ে দিয়ে এখানে তারা পিকনিক লাগিয়ে দিয়েছে, মতলব তারা খাবার বানানোর কাজ শুরু করে দিয়েছে। আর খাবার বানিয়ে তারা খাওয়া দাওয়া করে কিন্তু তারাও যাবে কিন্তু সেই অযোধ্যার উদ্দেশ্যে। তো মোটামুটি আমরা এখানেতে আমাদের টিফিন করা প্রায় কমপ্লিটের মুখেই, আর আমরাও এখান থেকে সেই অযোধ্যার উদ্দেশ্যেই যাব। দেখা যাক কতটা ক্ষণ টাইম লাগে বা কতক্ষণে আমরা ওই জায়গাতে পৌঁছতে পারি। মোটামুটি চলুন আপনাদের দিকে পুরো গ্রামের দৃশ্যটা কিন্তু কন্টিনিউ দেখাতে থাকবো। আর আমরা রয়েছি কিন্তু এখন সেই সুলতানপুর জেলায় দিয়ারা গ্রামেতে। এখন আমরা প্রায় সেই দিয়ারা গ্রাম ছেড়ে, মানে উত্তরপ্রদেশের সুলতানপুর জেলায় দিয়ারা গ্রাম ছাড়িয়ে পুরোপুরি টোটালি গ্রামের মধ্য দিয়ে কিন্তু আমরা এখন পৌঁছে যাচ্ছি সেই অযোধ্যার উদ্দেশ্যে। এখানের দোকানদানিগুলো রয়েছে কিন্তু একদম লাইন লাইন ধরে সারি সারিভাবে, পুরোপুরি ফাঁকাফুঁকি জায়গা, একদম আমাদের ঠিক ওয়েস্ট বেঙ্গলে আমাদের সেই গ্রামের মতোই। আর এখানে রয়েছে কিন্তু অনেক সর্ষের চাষ, যেদিকেই তাকাবেন সেই দিকে কিন্তু পুরোপুরি ভুট্টা আর সর্ষের ক্ষেত, আর চারিদিকে রয়েছে কিন্তু সেই গমের চাষ। পুরোপুরি দেখছেন সৌন্দর্যটা এতটা লেভেলে লাগছিল, কি বলবো। এখানে সৌন্দর্যের সাথে সাথে কিন্তু বহু মানুষ কিন্তু এখানে জমি জায়গাতে কাজও করছিল। তার সাথে সাথে দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটে কিন্তু প্রচুর জাম, কারণ সাধারণত এই জায়গাতে একটা পুকুর দেখতে পাওয়া যাচ্ছে, আর এই পুকুরটা সৌন্দর্যটাও কিন্তু লেভেলের লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে মুম্বাই, দিল্লি, ইউপি, বিহার বিভিন্ন জায়গা থেকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল সমস্ত জায়গায় মানুষ এখানেতে কিন্তু সেই যারা যারা সেই প্রয়াগরাজে এসেছেন মানে কুম্ভ মেলাতে, তারাও কিন্তু এই অযোধ্যায় রাম মন্দির দর্শনের জন্যই কিন্তু কন্টিনিউ আসছেন। আর পুরোপুরি লেভেলের একটা ভিড় তো দেখাই যাচ্ছিল। আর এখানে দেখছেন কিন্তু আমাদের আগেতে রয়েছে একটি দেখছেন একটি ফটোডুম, অর্থাৎ হাতি গাড়িগুলোর কিন্তু মাচা করে উপর নিচে কিন্তু বহু মানুষ এইভাবেই যাতায়াত করছেন। কারণ পুরো রাস্তাতে আমরা দেখতেছিলাম বহু কিন্তু এইরকম ছোট গাড়িতে করে কিন্তু সবাই খাবার দাবার এর মধ্যেই বানাচ্ছে, আর এর মধ্যেই কিন্তু খেতে খেতে সবাই পৌঁছে যাচ্ছেন সেই তীর্থস্থানগুলিতে। এটা দেখেও খুবই ভালো লাগছিল, কিন্তু তা সত্ত্বেও যদি তীর্থস্থান গিয়ে দেখা না হয় তাহলে কতটা খারাপ লাগবে। হ্যাঁ, এই যে হাইওয়েটা দেখছেন, এখন আমরা রয়েছি কিন্তু সেই পুরোপুরি পূর্বা অঞ্চল হাইওয়ে রোডের নিচেতে। আর এই নিচে দেখতে পাচ্ছেন যে জাম লেগে গিয়েছে, না এটা কোনো জাম নয়, এখানে পুলিশ থেকে কি করেছে পুরো রাস্তাকে ব্লক করে দেওয়া হয়েছে। মানে যেগুলো শর্টকাট রাস্তা, সিধে যাওয়ার রাস্তা, সেই সমস্ত সিধে রাস্তাগুলোকে ব্লক করে রাখা হয়েছে। আর এখান থেকে কিন্তু আমাদের দিকে এইবার অন্য রুটেতে কিন্তু পাঠিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, দেখছেন হাইওয়ের সাইডে কিন্তু রোড পুরোপুরি খালি, আর হাই রোড আগলি দিকেও কিন্তু রোড পুরোপুরি খালি রয়েছে। এখানে পুলিশরা কিন্তু গার্ড করে রেখেছে, আর সেই গার্ড দিয়ে সিধে রাস্তায় কোনো রকম ভাবে প্রবেশ করতে দিচ্ছে না। তারা বিভিন্ন গ্রামের কিন্তু অন্যান্য এই ছোটখাটো রাস্তার মাধ্যমেই কিন্তু প্রবেশ করাচ্ছে।
চলেনি আমরা এতক্ষণ থেকে প্রায় সেই সকালবেলা, মানে রাত্রি কালকে 1:30 দিকে এই আরাধ্যা, কি ওটা আরাধ্যা, অযোধ্যা, অযোধ্যা, মানে অযোধ্যা যাবো বলে মানে রেডি হচ্ছি।
অযোধ্যা রাম মন্দির, অযোধ্যা রাম মন্দির।
কি বলবো, মানে সমস্ত রাস্তা কিন্তু ব্লক করে রাখা রয়েছে। তোমাকে এদিক দিয়ে ঘুরিয়ে দিচ্ছে, ওই দিক দিয়ে চলে যাও, ওই দিক দিয়ে ঘুরিয়ে দিচ্ছে, সেদিক দিয়ে চলে যাও। কিন্তু ম্যাপ যেদিকে যাচ্ছে সেই দিক দিয়ে আমরা যাচ্ছি, সেখান থেকে আবার সরষে জমির মধ্য দিয়ে পাঠিয়ে দিচ্ছে।
আমার দিকে লুবু পঞ্চু হয়েছে।
কিন্তু মানে সরষে জমির মধ্যে দিয়ে গিয়েও কিন্তু ভূত দেখতে পাচ্ছি না, মতলব আমরা সেই জায়গাতে পৌঁছতেই পারছি না। জানি না কতক্ষণে পৌঁছাবো, এখনও সে গাড়িতে আছি, বুঝতে পারছেন সামনে হাইওয়ে রোড, কিন্তু হাইওয়ে রোড থাকা সত্ত্বেও আমার দিকে সে মিনি রোড দিয়ে যেতে হচ্ছে। তো চলুন দেখা যাক কতক্ষণে পৌঁছতে পারি।
ইউপি সরকার।
এখন টাইম সকাল 9:50, আর এই সময় কিন্তু পুরোপুরি দেখছেন রাস্তা ফাঁকা থাকা সত্ত্বেও আমাদের দিকে কিন্তু বিভিন্ন আলাদা আলাদা রাস্তার মধ্যে পাঠানো হচ্ছে এখানের প্রশাসন থেকে। জানি না কেন এরকম চলছে। মোটামুটি এখন দেখছেন আমরা কিন্তু সিধা রাস্তাতে না গিয়ে আমরা এখন দুটা অন্য একটা রাস্তা ধরে নিয়েছি, আর এই রাস্তা দিয়ে কিন্তু কিছুটা এগিয়ে যাওয়ার পর আবার রাইট নিয়ে কিন্তু আমরা সেই আমাদের গন্তব্যে পৌঁছে যাব। মোটামুটি রাস্তাতে পুরোপুরি খালি রয়েছে, যেটা বলা হচ্ছে নিউজেতে প্রচুর জাম রয়েছে, সেরকম কোনো ব্যাপার নয়। এইগুলো জাম থাকছে না, সেগুলোকে কিন্তু স্থানীয় কিছু গাড়ি এসে মোটামুটি সামনাসামনি করে কিন্তু সেই জামগুলো ক্রিয়েট করেছে, আর সেই জাম থাকার জন্যই কিন্তু 2-3 ঘন্টা করে লেট হয়ে যাচ্ছে। মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে আবার জাম লেগে গেছে। অ্যাকচুয়ালি এটা কোনো জাম না। মোটামুটি কিছুটা আসার পর প্রায় 2 ঘন্টার মতো হয়ে গেল আমরা একই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছি, কোনোভাবেই আগাতেই পারলাম না। আর আমাদের শরীরও কিন্তু ক্লান্ত রয়েছে, কারণ দুদিন ধরে কোনো রকমের ঘুম হয়নি। দেখা যাক আর কিছুক্ষণ ওয়েট করছি যেতে পারি কিনা। তো মোটামুটি সবাইকে বলবো, যারা যারা প্রয়াগরাজে আর কুম্ভ মেলাতে আসছেন, সবাই যারা যারা চিন্তা ভাবনা করে আসছেন যে কাশী বিশ্বনাথ মন্দির আর রাম মন্দির ঘুরবো একসঙ্গে, তো আপনারা এড়িয়ে যান, আপনারা খালি কুম্ভ মেলাতেই আসুন, আর পরে আপনারা রাম মন্দিরে যাবেন, কারণ এখন রাস্তা ব্লক চলছে, মানে প্রচুর পরিমাণ একটা ভিড় রয়েছে, আর রাস্তাঘাটের অবস্থাও খুব খারাপ, যার জন্য আপনারা নর্মাল টাইমে কিন্তু আসবেন সেই কাশী বিশ্বনাথ মন্দির আর রাম মন্দিরেতে। এটাই আমি অনুরোধ করবো সবার কাছে।
অযোধ্যাতে রাম মন্দিরে আজকে যে এসেছিলাম, আর রাম মন্দিরে যেতে পারিনি, প্রায় 30 কিলোমিটার দূর থেকেই রাস্তা জাম, মানে রাস্তা বন্ধ করে রেখে দিয়েছে, জানি না কেন কী জন্য। মোটামুটি রাস্তা সব বন্ধ, সবাই যাচ্ছে, প্রচুর মানুষ কিন্তু সেখানে আসছে গাড়ি নিয়ে। আসার পরে কিন্তু সমস্ত সকলকে রিটার্ন চলে আসতে হয়েছে, কারণ মানে সেখানে ঢুকতে দিচ্ছে না, বা কতক্ষণ ওয়েট করতে হবে। প্রায় আমরা 2 ঘন্টার মতো ওয়েট করেছিলাম, তারপর কিন্তু আবার রিটার্ন চলে এসেছি। আর মোটামুটি আপনাদের দিকে সেই মন্দিরটা দেখাতে পারলাম না। এবার নেক্সট দেখা যাক কোনো জায়গায় যদি যেতে পারি। আর বিশ্বনাথ মন্দিরেও একই কন্ডিশন, সেখানেও কিন্তু ভিড়ভাট্টা প্রচুর পরিমাণ রয়েছে। তো চলুন আপনার দিকে ভিডিওটা এখানেই শেষ করবো। এরপরে কিন্তু ভিডিও নেক্সট কোনো জায়গায় গেলে সেখানে দেখাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, আবার দেখাবে নেক্সট একটা অন্য ব্লগেতে।